সরকারি প্রতীক্ষালয় এখন মিষ্টান্ন ভান্ডার, ক্ষোভে যাত্রীরা। ব্যবস্থা গ্রহণের আশ্বাস নগর নিগমের, সমালোচনায় বিরোধীরা। দুর্গাপুর ২৭ নম্বর ওয়ার্ডের হাটকোমরে রয়েছে একটি মিষ্টির দোকান। তার পাশেই রয়েছে দুর্গাপুর নগর নিগমের উদ্যোগে গড়ে ওঠা যাত্রী প্রতীক্ষালয়। আর সেই যাত্রী প্রতীক্ষালয় ব্যবহার করেই চলছে মিষ্টির দোকানের কাজকর্ম। যাত্রীদের বসার জায়গায় গচ্ছিত রয়েছে সন্দেশ, লবঙ্গলতিকা, গজা, কচুরি সহ নানান লোভনীয় মিষ্টি। মিষ্টির দোকানের ক্রেতাদেরও খাওয়ার জন্য জায়গা দেওয়া হচ্ছে সেই প্রতীক্ষালয়েই। কিন্তু বাস ধরার জন্য মানুষজন এলে তাদের দাঁড়িয়ে থাকতে হচ্ছে রোদ উপেক্ষা করে, এমনটাই অভিযোগ উঠছে। স্থানীয় বাসিন্দা দীপক কুমার পাসওয়ানের অভিযোগ, একাধিকবার মিষ্টির দোকানের মালিককে এগুলো সরানোর জন্য বলা হলেও কোনো হেলদোল নেই।
তা আমাকে আমার বলতে লাগে,
কিন্তু মিষ্টি রাখা থাকে না।
সবসময় থাকে, প্যাকেট ট্যাকেট থাকে, মিষ্টি থাকে, প্যাকেটিং হয়।
আপনারা কি এখানে বসতে পান?
আমরা তো বসি না, আমরা তো লোকাল, আমরা তো ঘুরে বেড়াম। ধরুন আমরা এখানকার ঠিক মারি না, এখানে বাস স্ট্যান্ডে যারা যারা বাস স্ট্যান্ড বাস ধরতে হয় তারা জায়গা পায় না।
ঝড় বৃষ্টি হলে সম্ভব,
ওই ঝড় বৃষ্টির সময় লোকে ঢোকে
কিন্তু ওগুলো সরাই না।
না।
আপনারা কাউকে জানিয়েছিলেন?
বহুবার হয়েছে, এটা নিয়ে প্রতিবাদ হয়েছে, আপনার ডিএমসিতে কেসে ভেঙে হচ্ছে, তারপরে যেটা।
তবে দোকানের মালিক গৌতম বটব্যাল বলেন, নববর্ষের জন্য দোকানে কাজকর্ম হচ্ছে, সেই জন্যই মিষ্টি রাখা হয়েছে প্রতীক্ষালয়ে। এই যাত্রী প্রতীক্ষালয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তিনি, সেই জন্যই মিষ্টি এবং দোকানে জিনিসপত্র রেখেছেন তিনি।
কাদের মিষ্টি?
পয়লা বৈশাখ তুমি কাজ হচ্ছে,
মানে
এক্ষুনি শুরু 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 যায় কাজ।
কিন্তু স্থানীয়রা অভিযোগ করছেন যে এখানেই নাকি রাখা হয় মিষ্টি।
না না, ওখানে বাইরে মিষ্টি থাকে, বাইরে এই মিষ্টি কোথায় আছে? ফাঁকা নোংরা জায়গায় মিষ্টি থাকে, ফাঁকা জায়গায়।
আপনারা কি কারো কাছে অনুমতি নিয়ে রাখছেন ওখানে?
আমি পরিষ্কার করি, আমি রাখি, আমি দেখাশোনা করি, সব আমি করি।
মানে ডিএমসির বাস স্ট্যান্ডটা আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন আমরাই করি, কে করে?
মানে কেউ কি আপনাকে বলেছিল এটা এখানে মিষ্টি রাখার জন্য?
কি বলবে কেন?
মানে আপনি নিজের ইচ্ছায় রাখেন?
বলবে না কেন?
আপনি কি নিজের ইচ্ছায় রাখেন?
এমনি রাখি, একটু কাজের জন্য অল্প সময় রাখি না।
বলছি বাস স্ট্যান্ডটাকে তো মিষ্টি, ওই তো ওখানে লোক খাচ্ছে, জিনিস রেখেছেন।
ঠিক আছে, পাবলিক দিকে খায়, আমি তার জন্য যাইনি।
আচ্ছা, মিষ্টিগুলো রেখেছেন, তো ওটা কি আপনার?
মিষ্টিটা আমি রেখেছি, আর আজকে কাজ আছে,
হ্যাঁ,
কিন্তু
আজকে পয়লা বৈশাখ কাজ আছে বলে রেখে না
তাহলে আপনি ওটাকে স্ট্যান্ডটাকে আপনি ব্যবহার করছেন?
স্থানীয়রা অভিযোগ করছে যে তারা বসতে পারে না, আপনি নাকি দখল করে নিয়েছেন।
না, তাই বলি আমি।
হ্যাঁ, বললো
ওরা পরিষ্কার কোনো বাস স্ট্যান্ডে দেখাবেন চলুন তোমার সঙ্গে। দুর্গাপুর যখন বাস স্ট্যান্ড আছে, ওরা পরিষ্কার কোন বাস স্ট্যান্ডে যেন দেখাবেন চলুন।
না, আপনি যা করেছেন ঠিক করেছেন।
মানে আপনি পরিষ্কার করেন বললে আপনি মিষ্টি রাখছেন,
না না, তো আমি একটু ইউজ করি, খরচা রেখে দেবো ওটা। আমি একদিন ব্যবহার করলে কি আছে? একবেলা কয়েক ঘন্টা 2-3 ঘন্টা যদি ব্যবহার করলে কি আছে?
আচ্ছা।
মানে আপনি প্রতিদিন রাখেন না?
না, আপনি কালকে এসে পাবেন না।
আজকে তুই বিকালেও পাবেন না এসে না রে।
দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বাস প্রশাসক মণ্ডলীর সদস্যা রাখি তিওয়ারির।
দেখুন, না, বিষয়টা জানা নেই, আপনাদের মাধ্যমে জানতে পারলাম, সেই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
নজরে এসছে?
কারণ সব বিষয় আমরা মানে আপনাদের মাধ্যম দিয়ে আমরা অনেক বিষয় জানতে পারছি। আর যেটা বলছেন বাস স্ট্যান্ডে এরকমভাবে মিষ্টি রেখে মিষ্টি বিক্রেতা বিক্রি করছে, এটা ঠিক নয়। কারণ যেটা হচ্ছে, এটা তো বাস যাত্রীরা বসবে, সেই জন্যই তো যাত্রীলয় করা হয়েছে। তো সেখানে এই বিষয়টা আপনারা জানিয়েছেন, আমরা কর্পোরেশনের সাথে কথা বলছি এবং এডিডিএর সাথে কথা বলে এবং প্রশাসনকেও ব্যাপারটা জানাচ্ছি, এবং আমরা যা ব্যবস্থা নিয়ে নিশ্চয়ই আমরা ব্যবস্থা নেব কর্পোরেশনের তরফ থেকে।
এখন দেখা যাত্রীদের এই সমস্যার সমাধান কবে হয়। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।